সেমভাবে ওই ইলিশের মতো আপনিও আমার ইলিশ।
চাচ্ছি আমার জীবনের অন্তিম পর্বটা আপনার সাথে কাটাতে।
সুযোগ মিস করবেন না, এই উইকেটের পতন আমি করতে চাই। জয়া, আপনি কি আমার হবেন?
ও, গুড ওয়ান।
ওকে, সো গেমের রুলটা খুবই সিম্পল। তোমাদের মধ্যে যারা জয়া আহসানকে propose করতে চাও তারা হাত তুলবা, এবং হাত তোলার পর তুমি দাঁড়াবা। দাঁড়ানোর পর তোমাকে আমরা দুইটা জিনিস দিব। একটা হচ্ছে আশফাক নিপুণের ডিরেকশন এবং সাথে একটা এক্সট্রা প্রপস, যেটা ইউজ করে তোমাকে propose করতে হবে জয়া আহসানকে। কে propose করতে চাও হাত তুলো অডিয়েন্স। আরে বাপরে বাপ।
ও, আমার তো হাত তোলা যাবে না। আপনি বললেন কে propose করতে চাও, সো অটোমেটিকলি হাত উঠে গেছে।
আচ্ছা, আমরা আশফাক নিপুণকে সুযোগ দিব নাকি একটা রাউন্ডে? ওকে, চলো হাত তুলো, কে কে propose করতে চাও দেখি। অনেক মানুষ, অনেক মানুষ। হ্যাঁ, ওকে। আচ্ছা, আমরা যাবো হচ্ছে একদম মাঝখানে সাদা শার্ট নাকি চেক শার্টের নাকি স্ট্রাইপের শার্টে। হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি তোমার নামটা বলো।
হ্যালো, আমি সোহেল আহমেদ।
হ্যালো।
সোহেল আহমেদ, তুমি জয়া আহসানকে propose করতে পারবা, বাট ফার্স্ট অফ অল আমরা যেটা করবো সেটা হচ্ছে তোমার হাতে একটা প্রপস তুলে দিব। Let's see তোমার প্রপসটা কি হবে যেটা ইউজ করে জয়া আহসানকে propose করতে হবে। Three two one, and the props is খাঁটি সরিষার তেল। সো সোহেল আহমেদের কাছে সরিষার তেলটা পৌঁছায় দাও। Okay Sohel Ahmed, here is your props. And Ashfaque Nipun এখন তোমাকে ডিরেকশন দিবে যে তোমার ইমোশনটা, তোমার ডেলিভারিটা কিরকম হওয়া উচিত, যেহেতু Ashfaque Nipun is the director. Ashfaque Nipun,
খুবই ইমোশনাল হয়ে করতে হবে, মানে যে কোনো সময় জয়া রিফিউজ করে দিতে পারে, সো রিফিউজ যেন না করে।
হ্যাঁ,
সো এই তেলটা দিয়ে কিভাবে কনভিন্স করতে হবে তাকে যে আসলে আপনার প্রেমেই রাজি হওয়া উচিত সোহেল, আপনি এখন খুব ইমোশনাল হয়ে, খুবই ইমোশনাল হতে হবে।
বাট ইমোশনটা খুবই ইমোশনাল হইতে হবে। হ্যাঁ হ্যাঁ, ইমোশনাল।
হ্যাঁ,
আচ্ছা, সো সোহেল আহমেদ, তোমার ডিরেকশন পাইছো তুমি, এন্ড তোমার হাতে প্রপস আছে।
মানে আজকে আপনার জীবনের শেষ দিন ধরে নেন, যদি সে রিফিউজ করে দেয়।
হ্যাঁ, জীবনের শেষ দিন। ওকে ওকে, আর তুমি তোমার এই ক্রিয়েটিভিটি ইচ্ছা মতো কাজে লাগাতে পারো। Here is your chance to propose Jaya Ahsan. Three two one.
Jaya, প্রথমত আমরা যেহেতু
Jaya
ও ও ও Jaya, ও ও good one, good one.
Jaya Jaya,
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ বলো বলো।
ঠিকই তো আছে। হ্যাঁ, প্লিজ।
প্রথমত আমরা যেহেতু বাঙালি, আমাদের ঐতিহ্যের সাথে প্রথমেই আসে সরিষা ইলিশ।
আচ্ছা,
তো সরিষার সাথে যেমন ইলিশটা খুবই কম্বিনেশনটা অনেক জোস, আর খাঁটি সরিষার তৈল তো অবশ্যই। তো খাঁটি সরিষার তৈলের মতো আমার ভালোবাসাটাও একদম খাঁটি। এখন সেমভাবে ওই ইলিশের মতো আপনিও আমার ইলিশ।
ও
সো আমি চাচ্ছি যে এখন খাঁটি সরিষার তৈলে ইলিশটা ভাজি হোক।
ব্রিলিয়ান্ট।
ধন্যবাদ।
Round of applause for Sohel Ahmed.
Brilliant,
Whoa, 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 good one.
ভাই রে ভাই, তুমি আমার ইলিশ।
ব্রিলিয়ান্ট। হ্যাঁ, তাও ভাই ভালো, আমাকে ইলিশ মাছের সাথে তুলনা করছো, ট্যাংরা পুটি বলো নাই। Thank you so much. তুমি করে বললাম।
Nice, round of applause for Sohel Ahmed, that was good. Okay, বসো বসো। নেক্সট আপ, আবার হাত তোলো। দ্বিতীয় সুযোগ কে চাও তুমি? আপুরাও হাত তুলতে পারো, কোনো সমস্যা নাই। ওকে, একজন অনেক লাফাচ্ছে যে ও propose করবে। আচ্ছা ভাইয়া তুমি দাঁড়াও দেখি। হ্যাঁ, এরে বাপ রে, ও দাঁড়ায় ফার্স্টে হাতাটা একটু বাস করে নেই।
হ্যাঁ হ্যাঁ।
I am super excited for only on Jaya Ahsan.
হ্যাঁ, বুঝি নাই কিছু, কি বলছো
আমি অনেক নার্ভাস, আমি কথা বলতে পারছি না জয়া আহসানের জন্য। আমি দেখার জন্য আমি jimmy হয়ে অফিসে jimmy হয়ে এখানে আসছি।
তুমি? তুমি একটু মাইকটা কাছে ধরো। তোমার অফিসে তুমি কি বলছো?
আমি আজকে ছুটির জন্য অনেক রিকোয়েস্ট করেছি, আমার যে ম্যানেজার যিনি আছেন তিনি আমাকে রিফিউজ করেছেন। তো আমি লাস্ট মোমেন্টে তাকে টু আওয়ার্সের জন্য আমি তার কাছে ব্রেক চেয়ে তারপর এখানে আসছি।
এখন যখন ম্যানেজার এপিসোডটা দেখবে
চাকরিটা কি থাকবে?
যে এই তোমার দাদির অসুখ,
আমার আমার চাকরি দরকার নেই। আমি বেলা বেলা শুনছো, চাকরিটা আমি পেয়ে গেছি,
ও
ও বেলা
চাকরিটা আমি পেয়ে গেছি।
ও
বেলা শুনছো?
ভাই রে ভাই, দেখো মানে বেলা বোসকে যখন মানে ফোন দেয়, ও চাকরি পাইছে বলে ফোন দেয়, চাকরি ছাড়ছি বলে ফোন দিলে উল্টা হয়ে
চাকরি গেছে।
তাকে propose তাকে propose করাটাই আমার জীবনের সব থেকে বড় অর্জন হবে।
যাবে।
ও
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তোমার অর্জনটা করাচ্ছি এখন।
এই ওকে সবচেয়ে ডিফিকাল্ট প্রপসটা দেন,
এ তোমার এখন তোমার প্রপস যেটা হবে আমরা স্ক্রিনে দেখে নেই। তোমার সবচেয়ে বড় অর্জনের হাতিয়ার হবে
স্টেপলার।
একটা স্ট্যাপলার। সো ওকে আমরা ওর প্রপসটা ওর হাতে তুলে দিব এবং in the mean time Ashfaque Nipun will decide যে ও কিভাবে ডেলিভারি দিবে।
হ্যাঁ আমি বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে যেটা, আপনার নামটা কি বলেন ভাই?
সাজ্জাদ আহমেদ.
সাজ্জাদ। সাজ্জাদ, আপনাকে স্টেপলার নিয়ে কাঁদতে কাঁদতে propose করতে হবে, কান্না করতে করতে, একদম কাঁদতে কাঁদতে ভাসিয়ে দিতে হবে।
Okay okay, thank you. আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
ওকে, পাইছো তোমার স্ট্যাপলার আর তোমার ডিরেকশন পাইছো।
জি।
কাঁদতে কাঁদতে সাজ্জাদ,
ওকে, তোমার তোমার নামটা যেন কি ছিল ভাই?
সাজ্জাদ আহমেদ।
সাজ্জাদ। সাজ্জাদ, তোমার জীবনের অফিস ফাঁকি দিয়ে সবচেয়ে বড় অর্জন অর্জন করে নেবার সুযোগ with a stapler in three two one.
Hello Jaya Ahsan, আপনি কি জানেন মানুষের মৃত্যুর পরবর্তীতে সাত মিনিটে মানুষের মস্তিষ্ক সচল থাকে?
কাঁদতে কাঁদতে।
এই সাত মিনিট আমি চাচ্ছি আপনার সাথে আমার জীবনের সর্বশেষ সাত মিনিট।
ও গুড গুড ওয়ান। হ্যাঁ হ্যাঁ, প্লিজ কন্টিনিউ।
আমি এই আমি এই স্টাপেলার স্টাপেল আমরা যেভাবে বইয়ের মলাটের সাথে আমরা স্টাপেল করে রাখি সব কিছু, সেরকমভাবে আমি চাচ্ছি আমার জীবনের অন্তিম পর্বটা আপনার সাথে কাটাতে।
ও ও ও
কি তুমি স্টেপল করে দিবা?
স্টাপেল যেমন বইয়ের মলাটকে ধরে রাখে, আমি তেমনি চাচ্ছি আপনাকে আমার জীবনের অন্তিম সাত মিনিটে আমি আপনাকে ধরে রাখতে চাচ্ছি।
কাঁদতে কাঁদতে।
মানে আমি যেটা
তুমি কিন্তু অনেক অনেক অ্যাক্টর পেয়ে যাচ্ছ এখান থেকে nipun, সত্যি।
একদম লাস্ট একটু করেন তো।
লাস্ট একটু করে দেন এটা।
এই ডিরেক্টর যেটা বছর করো।
লাস্ট লাইনটা আবার বলেন, যে ওই যে যেটা বললেন স্টেপলার হয়ে আমি থাকতে চাই, এটা করে দেন। হ্যাঁ।
স্টাপলার যেমন একটা একটা বইয়ের মলাটকে শক্ত করে ধরে রাখে, আমিও চাচ্ছি আমার জীবনের সর্বশেষ অন্তিম সাত মিনিট আমি আপনার সাথে থাকতে যাচ্ছি।
এই
Too much, too much.
এটা এটা তো কান্নার আওয়াজ না, এটা তো অন্য আসে নিবে। But but round of applause for Sajjad.
না না, good one, very good one.
Thank you, thank you, thank you, thank you sir.
হ্যাঁ হ্যাঁ, গুড ওয়ান।
আর আমি যেটা বুঝলাম না যে লাভটা কি হবে অন্তিম সাত মিনিটে যদি propose করে যদি সাকসেসফুল হয় তো মরেই গেল। মানে jaya ahsan, কেমন লাগলো আপনার স্টেপলারের পিন?
আমার তো নিজেকে এখন ইলিশ মাছের আষ্টা গন্ধ আমি টের পাচ্ছি গা দিয়ে আর কি, যেভাবে আমাকে।
ও ওখান থেকে এখনো
হ্যাঁ, আর আপনি তো মানে স্টেপল, আমি তো এখন বোধহয় রাত্রেবেলা স্বপ্ন দেখবো শুধু স্টেপলার।
যে কে জানি পিন মারতেছে
হ্যাঁ হ্যাঁ, রাতে কি স্বপ্ন দেখবেন?
আমি ও বলছে আর আমি তো ভিজুয়াল করতেছি, তাই না ভাই?
ও স্টেপলার নিয়ে দাঁড়ায় আছে আপনার পেছনে, যে কোনো সময় এরকম।
যে কেউ স্টেপলার নিয়ে আমার যে কোনো সময় আমাকে স্টেপলার দিবে।
এই তালি দাও for Sajjad.
Thank you, thank you Sajjad, wonderful.
আসলে এটা কিন্তু ভেরি নাইটমেয়ার হবে, একজন স্টেপলার নিয়ে দাঁড়ায় আছে, একজন সরিষার তেল নিয়ে দাঁড়ায় আছে, যে একজন ভাজি করবে আরেকজন হচ্ছে স্টেপলার করবে।
সরিষা তেলে দাঁড়ায় আছেন। ইয়াল্লাহ ভাই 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 ashfaque nipun আরেকটা ওয়েব সিরিজ চিন্তা করে ফেলছে এখান থেকে। আচ্ছা, বাট সাজ্জাদের বস, if you are watching, ওর দাদির কিছু হয় নাই। এনিওয়ে, নেক্সট কে propose করতে চাও হাত তোলো।
হ্যাঁ, নেক্সট কে?
আচ্ছা এখানে ওই যে ভাইয়া, হ্যাঁ দাঁড়াও। ও আবার অনেক মানে ওয়াটার শোতে অনেক আসে ও, লাইক ও প্রতি এপিসোডে আসে এবং প্রতি এপিসোডে হাত তুলে। আচ্ছা তোমার সাথে what a শোর সম্পর্কটা কি আসলে?
আপনার ফ্যান বিশেষ করে, আর what a show দেখলে সারাদিন যে ক্লান্তি কাজে সব ভুলে যায় আসলে।
আরে thank you.
ও
সো এখানে এসে আনন্দটা পায়।
আচ্ছা তো তুমি jaya ahsan কে propose করতে চাও আজকে?
অবশ্যই এ সুযোগ কে হাতছাড়া করে।
অনেকেই হাতছাড়া করে, বাট সমস্যা নাই। আচ্ছা, and the props is helmet, cricketer helmet এটা।
helmet, O ক্রিকেটের হেলমেট। হ্যাঁ,
ওকে, এটা ইউজ করতে হবে তোমার প্রপোজালে, এন্ড ashfaque nipun বলে দিবে তোমার ইমোশন
আপনি হেলমেট পরে ক্রিকেট কমেন্ট্রির মতো করে propose করবেন।
ক্রিকেট কমেন্ট্রির মতো করে।
হ্যাঁ, মানে ব্যাট বল।
হ্যাঁ হ্যাঁ, ওকে, রাইট,
হ্যাঁ হ্যাঁ, এইমাত্র আমি propose করলাম, বলটা গড়িয়ে যাচ্ছে এভাবে।
Three two one.
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি খেলার মঞ্চে, যে খেলার মঞ্চে দাঁড়িয়ে আছে বাংলাদেশের অন্যতম সেরা অভিনেত্রী jaya ahsan. জয়া, আপনি আমার জীবন, আপনি আমার প্রাণ। আমি এখন মারতে চাই ছক্কা, সেই বল যাতে গড়িয়ে পড়ে আপনার অন্তরে। জয়া, এই ছক্কা হবে পৃথিবীর সবচেয়ে বড় ছক্কা, এই সুযোগ মিস করবেন না। এই উইকেটের পতন আমি করতে চাই। জয়া, আপনি কি আমার হবেন?
ও গুড ওয়ান।
ভাই রে ভাই, তাই না?
এই উইকেটের পতন আমি করতেই চাই।
হ্যাঁ, এই উইকেটের পতন আমি করে। ব্রো, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে সম্রাট চৌধুরী।
সম্রাট। সম্রাটের জন্য জোর একটা তালি দাও আবার।
আপনি কি চান এই উইকেটটা ফেলতে?
এই কোয়েশ্চেনটা আরো দেখি না, আরো তো অনেক, হ্যাঁ আরো তো আছে, দেখি কে সবচেয়ে ভালো ভাবে propose করে আমাকে।
আরো ওকে, তো সম্রাট, thank you so much, that was brilliant. বসো বসো বসো। Okay, last one, last one. আমাদের এখানে তোমরা যারা হাত তুলছো thank you, but আমাদের আরো একজন হাত তুলছিল, শুরুতেই বলছিল যে সেও সুযোগ চায়। সো আমাদের লাস্ট প্রপোজালটা will be for Ashfaque Nipun. So Ashfaque Nipun, Ashfaque Nipun যে শুরুতেই বলছিল যে আমিও চাই, এখন ashfaque নিপুণকে আমরা পাইছি।
ও আমার জন্য রাত ওখান থেকে। হ্যাঁ,
ওকে ashfaque nipun, আপনার propose করার জন্য যে টুলটা সেটা আমরা দেখে নিচ্ছি on screen. Three two one. বস্তা চলে আসো।
ও বস্তা,
ashfaque নিপুণের প্রপসটা ashfaque নিপুণের হাতে তুলে দাও।
ও
Yes, Ashfaque Nipun will be using a বস্তা to propose Jaya Ahsan, and তোমরা এখন ashfaque নিপুণকে ডিরেকশন ডিরেকশন দিবা কি হওয়া উচিত ওনার ইমোশন। হাসতে হাসতে
হাসতে হাসতে এটা
না, কিভাবে? নাচতে নাচতে, নাচতে নাচতে, ভেরি গুড।
এইটা করে
নাচতে নাচতে is the emotion. আপনি এতক্ষণ সবাইকে ডিরেকশন দিচ্ছেন না, এখন আপনার জন্য ডিরেকশন চলে আসছে। ashfaque nipun, নাচতে নাচতে is the direction and this is your props. আপনি জানেন what to do to propose Jaya Ahsan. Ashfaque Nipun চিন্তা করছে যে কি যে করুম। Your time starts in three two one.
কি ডিফিকাল্ট অবস্থায় ফেলে দিল। এটা হতে পারে এখন এই যে, হ্যাঁ ভাই, একটা একটা আমি ওইটাই প্ল্যান করছিলাম যে লুঙ্গি ড্যান্স করবো কিনা।
নাচ কোথায়?
এটা যদি লুঙ্গি ড্যান্স করা যায় তাহলে, যদি এটা আসলে যদি পড়তেও চাই এভাবে, তাহলে যদি, হ্যাঁ এটা তো অবশ্য ছোট হয়ে যাচ্ছে।
ছোট, হ্যাঁ
হুম, যে কোনো গান করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
জয়া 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 একবার জয়া জয়া নি ফির না আয়ে, ও জয়া নি ফির না আয়ে।
বাইরে বাইরে মানে সবাই যেভাবে করে প্রপস ইউজ করছে আর ashfaque nipun যেভাবে আর যেখানে ইউজ করছে, মানে I mean that was like মানে এটা অন্যই একটা indication. But round of applause for Ashfaque Nipun once again.